যেহেতু আলুটা বড়, অনেক লম্বা, প্রথম দিকে ধরো হাত দিয়ে করবা। মেইন উদ্দেশ্য তো এগুলো।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের দিনটা তো দেখেন বাচ্চা কাচ্চা গার্ডেন থেকে খেলা দিয়ে শুরু হচ্ছে। এরপরে তো একটু শপিংয়ে যাব, তারপরে সেহরির জন্য বা ইফতারির জন্য কি করি এখনও কোনো প্ল্যান নাই, যেটা মনে আসবে হুটহাট করে করে ফেলবো। বাট এখন মেন জিনিস যেটা সেটা হচ্ছে আমরা একটু আয়াদাহিলের জন্য বা আপনাদের Ibrahim ভাইয়ের জন্য ঈদের শপিং যেটাকে বলে আর কি, টি শার্ট শার্ট যেটাই হোক ওইগুলো কিনতে যাব। তার আগে বাচ্চারা একটু গার্ডেনে খেলা করছে। গার্ডেন যখন মা গার্ডেনে গাছ লাগাই ফেলবো, ফুল গাছ, তখন তোমরা আর এভাবে প্লে করতে পারবা না, বুঝছো?
Yeah.
যখন মা গার্ডেনে ফুল গাছ লাগাই ফেলবো তখন তোমরা আর এভাবে প্লে করতে পারবা না ফুটবল।
Okay. We're 3-2.
এই গার্ডেনে দেখি, দাঁড়া আব্বা দাঁড়া দেশ কিশোর।
3-2.
এখানে এই যে নেক্সট ডোরের এটাতে কি সুন্দর হলুদ ফুল ফুটছে, হলুদ হলুদ সুন্দর না এগুলা? ওটার এখানে একটা আমাদের গাছ ছিল, বাট লাস্ট টাইম তো আপনাদের Ibrahim ভাই এই গাছটা কেটে ফেলছে, না হলে আমাদের এই সাইডেও কিন্তু এরকম সুন্দর হলুদ হলুদ ফুল ফুটতো। এই ফুলগুলো অনেক ভালো লাগে, মানে একদম সুন্দর হলুদ একটা, এই যে কি সুন্দর। রোজা না গেলে আসলে গার্ডেনে কাজ করা হচ্ছে না, যতই বলি কাজ করব কাজ করব, কিন্তু আসলে গার্ডেনে রোজা না গেলে পুরোপুরি পুরাদমে কাজ করা শুরু করা হচ্ছে না। আস্তে আস্তে, আর এমন ভাবে দিও না যে নেক্সট ডোরে চলে যাবে, আবার আনতে যেতে হবে।
It won't. What? Oh yeah, you got sent over there.
ওকে তোমরা থাকো। আহিল কোথায় যাচ্ছ?
Yeah. Eid shopping.
এই তোর এই পিচ্ছি আমার দিকে দেখাই, কত ঈদ শপিং লাগে?
T-shirts.
T shirts লাগে এখন?
Yeah, that's it.
Panjabi কিনা শেষ, এখন টি শার্ট লাগবে। তুমি হুডি নিয়ে জ্যাকেট নিয়ে আসো নি আহিল, তোমার এমনি ঠান্ডা লাগছে। ওকে আমি নিয়ে আসতেছি।
আজকে অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে টিকে ম্যাক্সে দেখছি, কারণ টিকে ম্যাক্সে অনেক সময় এত সুন্দর সুন্দর জিনিস আছে যেটা পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। এই যেমন দেখা গেল এই জুসের এই জারগুলো, কারণ আমি অনেক খুঁজছি, অনেক জায়গায় দেখছি, মানে মন মতন না ওরকম পাই না। আর কিছু আছে একদম গতানুগতিক একই রকম, যেটা সব জায়গায় দেখি। তো আমি চাচ্ছিলাম যে একটু অন্যরকম কিছু মানে যদি পেতাম। তো এখানে মানে টিকে ম্যাক্সে আজকে যেয়ে দেখি যে এখানে এগুলো আছে। পরে আমার কাছে যেটা ভালো লাগছে সেটা এখন এই যে আপনাদের Ibrahim ভাই খুলতেছে, আগে একটা যেটা খুললো সেটা হচ্ছে আইফেল টাওয়ার ছিল, ওটা অত বেশি ইয়ে লাগেনি, কিন্তু এই যে এখন যেটা খুলতেছে এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। প্রথমে তো বলছে যে না নিয়ে দিবে না, পরে আমি বলছি যে আমার তো পছন্দ হয়ে গেছে কি করা, পরে দেখি যে বলছে না ঠিক আছে এটা নিয়ে দিবে, কারণ খোলার পরে তার কাছেও মনে হচ্ছে যে না জিনিসটা অনেক বেশি সুন্দর আর ইউনিক। তো আমি বললাম যে ওকে ফাইন, ঠিক আছে নেই। আর দামটাও ছিল কিন্তু খুবই রিজনেবল, মানে খুবই কম দাম ছিল, মেবি 20 পাউন্ড বা 25, মানে এরকম হয়তো বা, আমার প্রাইসটা আসলে খেয়াল নাই। তারপরে এটা কিনলাম। তাছাড়া কিন্তু টুকিটাকি আয়াদ আহিলের জন্য অনেক শপিং করছি, কারণ যাওয়াই হয় না, ছেলেদেরকে সাথে করে নিয়ে যেতে হয়, ওদের এখন মাপটাও বোঝা লাগে যে কোন মাপে, কারণ গায়ে দিয়ে দেখতে হয়। সো ওদের যেহেতু স্কুলটা বন্ধ ছিল এই জন্য ওদের সাথে করে নিয়ে গেলাম। আর নিয়ে যে দেখতে দেখতে টিকে ম্যাক্সে আসলে ঢুকলে না এত কিছু দেখার থাকে, এত কিছু সুন্দর সুন্দর জিনিস থাকে যে সারা দিনটাই মনে হয় চলে যায়। আর যদি একটু বড় হয় শপটা তাহলে তার কোনো কথাই নাই। এখানে আমি ঘুরে ঘুরে জুয়েলারি দেখছিলাম, কিন্তু আমার আসলে জুয়েলারি কেনার কোনো ইচ্ছাই ছিল না, শুধু একটু দেখা, কারণ অনেক সুন্দর সুন্দর কানের দুল, ব্রেসলেট এগুলা পাওয়া যায়। তা আমি একটু কানের দুলের শৌখিন বেশি, এরকম ধরনের টপ টুপগুলা, সো ওইগুলাই আসলে দেখছিলাম। পরে দেখতে দেখতে শপিংও শেষ, সব কিছু শেষ, বাসায় চলে আসলাম।
The sign for Toyota.
আয়াত এটা খোলো, বুট খোলো, জিনিস আছে তো
Oh yeah, Mum, I forgot.
এখানে। কি এখানে আহিল পারবে না। এখানে হচ্ছে আজকে শপিং করতে যে কত 200 পাউন্ডের শপিং করছি।
Why is it so dirty?
তো 200 পাউন্ড আসলে বাংলাদেশে যে হারে ঈদের শপিং এর বাজেট দেখতেছি সেই হারে আমার কাছে মনে হইতেছে আমাদের কিছুই না, কিন্তু এটা আমাদের জন্য হিউজ জিনিস। যে আহিল এটা নিতে পারবে না, এগুলো কি আমাদের বাসার জন্য?
Yeah.
ওকে, তো ধরো যাও। ওকে,
Habibi? Habibi!
আমাদের জন্য 200 পাউন্ডের এই যে শুধু হুদায় শপিং করে আসছে, এটা অনেক কিছু। প্রতিদিনই শুধু টুকিটাকি শপিং।
No, it means my darling.
বাংলাদেশে তো লাখ লাখ টাকা শপিং, ঈদের শপিং করতেছে।
Okay.
Ahil আচ্ছা
Yeah.
শপিং নিয়ে আসছো সব?
পরে দেখাচ্ছি যে কি কি আনছি। এখানে অনেক দিনের একটা শখ পূরণ হয়েছে, এটা আমি আনতে চাচ্ছিলাম, কিন্তু সবার বাসায় দেখি ওই যে মানে কি বলে ওটাকে, আহিল ওটাকে কি বলে, এগুলা হোল্ড করার জন্য যে ইয়েগুলা থাকে, উফ এটা ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, ওইগুলা থাকে। সো এটা একটু আলাদা লাগছে, ডিফারেন্ট লাগছে, তো ভাবলাম এটা আনি।
Wash thingy. A glass dispenser.
দুই ধরনের দুইটা। ওখানে কি কি আছে আয়াত বের করে একটু, বাট Care, very careful.
Huh?
আমার ওখানে অনেকেই, আচ্ছা এটা একটা নিয়ে আসছি কারণ অন্যগুলো আছে যেগুলো একটু বড় বড়, চাল ধোয়া যায় না, এটাতে ভালো সুন্দর চাল টাল ধোয়া যাবে। ডাবল ইয়ে আছে, ডাবল লেয়ার করা এবং মজবুত আছে জিনিসটা।
No, we've got.
ওই তো। আর আয়াত এখানে একটা বুক নিয়ে আসছে পড়ার জন্য, বই কিনছে। ওকে,
Right. How many chapters is this?
এখানে আয়াদের আহিলের আছে ড্রেস, মানে টি শার্টগুলো।
শেষ করতে না পারলে।
Oh, I'll be able to finish it. It's just long.
আচ্ছা, এখানে একটা নিয়ে আসছি, মানে ঝটপট ঝটপট হচ্ছে পেঁয়াজ, মানে পেঁয়াজ বলেন আলু বলেন যে কোনো কিছু কাটার জন্য ঝটপট। এখানে একটা পেঁয়াজ আলু এগুলো হোল্ড করার জন্য আছে। হ্যাঁ, এটা আমরা আজকে একটু যে কোনো জিনিস কেটে দেখাবো আপনাদেরকে।
Oh, I was thinking.
আর আরেকটা জিনিস নিয়ে আসছি যেটা, সেটা হচ্ছে আমাদের সল্ট পটটা ভেঙে
Yeah.
Are you sure the plate?
গেছে। তা আমি আসলে মনে মনে অন্য ধরনের সল্ট পট খুঁজতেছি। এটা হচ্ছে কিছুদিনের জন্য টাইমিং ইউজ করার জন্য এটা নিয়ে আসা হয়েছে। আর আমাদের সালাদ নেওয়া বা রোস্ট নেওয়ার জন্য তেমন সুন্দর কোনো কিছু নাই। সো গোল্ড অ্যান্ড হোয়াইটে আমার কাছে, যেহেতু আমি চাচ্ছি যে আমি গোল্ড অ্যান্ড হোয়াইটের থিমের কিছু করব, সেই জন্য আস্তে আস্তে কিছু ভালো লাগলেই গোল্ড আর হোয়াইটের ভিতরেই যাচ্ছি। সে গোল্ড অ্যান্ড হোয়াইটে এটা নিয়ে আসছি, রোস্ট সালাদ যে কোনো কিছু বা ছোটো ছোটো স্ন্যাক্স এটা নেওয়া যাবে। তিনটা ছিল। আর এটা বের করতে হবে, এটা আমি বের করতে পারবো না। আর এখানে এটা নিয়ে আসছি, এটারও অনেক দিনের শখ ছিল, যেহেতু এখানে গোল্ড ছিল এই জন্য আসলে বেশি পছন্দ করছি, কারণ এতদিন যা দেখি সব প্লেন দেখি, এই জন্য ভাবলাম এই তো সুন্দর মতন। আর এর ভিতরে কিন্তু সল্ট আছে অলরেডি, ভিতরে মানে কাগজ আছে, আবার একটাতে পেপারও আছে, salt and pepper, but cute আছে, খারাপ না হিল।
But is it actually salt in it?
হ্যাঁ,
Let me see.
Table salt.
Finally! What pepper?
Black pepper
Oh, mate.
সালাদ বা যে কোনো কিছু দিয়ে খেতে পারবা। আর আহিল, এগুলো তোমার টি শার্ট।
Yeah. Mm. So cool.
হ্যাঁ, যাও একটা ড্রয়ারে রাখো।
Oh!
সবই তো তোমার।
I'm gonna put them on top of.
আর ওইখানে 400 চ্যাপ্টার, তোর ভাই পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাবে।
Huh?
400 chapter.
400? How do you know?
মেবা check করছে। Page, how many page?
550, 57.
Okay.
There's not 400 chapters, Mum. There's 59.
এখানে বাইরে থেকে এসে এখন ইফতারি বানানোর সময় বা রান্না বাড়ার সময় আস্তে আস্তে করে সব কিছু রেডি করবো বাবা। আচ্ছা, এইভাবে লম্বা লম্বি কাটবো না, তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বি কেটে আধা খান রেখে।
পেঁপেটা এখনো কাঁচা, চাইছিলাম এই জন্য দুদিন পরে খাইতে।
হ্যাঁ না, একটু কাঁচা খাইলে আরো ভালো, ভিটামিন বেশি। খুবই সুন্দর, এই অবস্থায় খাওয়াই পারফেক্ট পজিশন।
ওকে, বেশিটুকু কাটবো না কমটুকু? দুইটা হাফ হাফ, বেশিটুকু।
বেশিটুকু কাটো, আজকে অন্যান্য ইফতারের পরিমাণ কম তো।
আমার যে পেঁপে খেতে কি ভালো লাগে, কি পছন্দ, কিন্তু এই দেশের পেঁপের যে দাম, তখন আর পেঁপে খাওয়ার ইচ্ছা হয় না। এই দুই দিনে দুইটা পেঁপে কিনলাম, মানে 8 8 আর 8
বা 16 পাউন্ড, 16 পাউন্ডে 3000 টাকার উপরে, না না 3000 টাকার মতো, 3000 টাকা থেকে একটু কম হবে।
3000, 3, আচ্ছা যাই হোক ওইটাই। তাই দুই পেঁপে আমি কিনেছি 3000 টাকা দিয়ে, তখন আর খাইতে ইচ্ছা করে বলেন?
এরপরেও এটা লন্ডন দেখে এই পেঁপেটা কম দামে পেয়েছো, 8 পাউন্ড। পশ্চিমাঞ্চলে এটাই 10-12 পাউন্ড চাইতো। তবে এই পেঁপেটা দেখতে সুন্দর লাগতেছে, খেতে কেমন হবে বুঝতেছি না। আর তুমি বাকলের দিক থেকে আরেকটু ফেলতে পারতে এখানে, মনে হয় ওই আদারওয়াইজ তিতা লাগে কিন্তু, দেখো।
ফেলছি অনেক করে, ফেলছি অনেক করে, টাকার জিনিস ফেলতেও তো মায়া লাগে।
ও আচ্ছা ঠিক আছে, পেঁপে কাটো, দেখতে সুন্দর হয়েছে, খেতে মজা হলেই হলো।
আচ্ছা এটা নিয়ে আসছি, দেখা যাক এটা কেমন কাজ করে।
Making a mess.
এখানে আসলে একটু শেষের দিকে আসলে যখন হাতে লাগার রিস্ক থাকবে না, এটা এইভাবে এইভাবে যাবে।
I think I don't know.
হ্যাঁ, এখন এটাকে এটাতে দিয়ে
I think it's sad. It's making a mess everywhere.
শেষ, একবারে ভ্যানিশ হয়ে গেল তোমার আলু। এই যে দেখো আলু কুচা কি অবস্থা, একটা কিছু নাও যেখানে ঢালবো, এইটা
Shall I do it?
দেখছো
Mum, shall I put it in?
কত সুন্দর কুচানো হয়েছে।
Mum, shall I put it in? I shaped it.
এই পিচ্ছি একটু ওয়েট কর, আর এই যে আরেকটা আছে,
যেহেতু আলুটা বড়, অনেক লম্বা, প্রথম দিকে ধরো হাত দিয়ে করবা, মেইন উদ্দেশ্য তো এগুলাকে আলু ভাজির মতো করে সাইজ করা, তো এটা দিয়ে করলে খুব সুন্দর সাইজ হচ্ছে। সেটা হলো এখানে আলু ভাজি একবারে চিকন মিহি। তখন তুমি যেটা করবে, এটা যখন একটু
এটা ফিক্স হয় নাই, এটা ফিক্স হয় না, এই জন্য তো ওরকম হচ্ছে না। এটা বসতে হবে যে ক্লিক হয়ে ওই যে ওই পাশে। হ্যাঁ এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। এখন তো আলু যখন একটু ছোট হয়ে আসবে, যখন হাতে লাগার চান্স থাকবে, তখন গিয়ে তুমি এটাকে এটার মধ্যে বসাবা, বসায় দেখবা আলুটা ভ্যানিশ হয়ে যাবে। শেষ, আলু শেষ। এইটুকু।
আচ্ছা এইটার লিঙ্ক যদি কেউ চান, আমরা আসলে লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা টিকে ম্যাক্স থেকে আনা। বাট আপনারা এই ধরনের জিনিস অ্যামাজনে, ইবেতে বা অনলাইনে যে যে সবগুলো সেল করে এই টাইপের জিনিস পেয়ে যাবেন। তবে অ্যামাজন এবং ইবেতে তো ডেফিনেটলি পাবেন।
এই যে যেমন এটার মধ্যে পেঁয়াজ কুচানোর জন্য, পেঁয়াজকে তুমি কোনভাবে ধরবা ওটার উপর ডিপেন্ড করে সাইজ বের হবে, ঠিক আছে?
হুম হুম
এটা পেঁয়াজ কুচাতে হলে এই ব্লেডগুলো চেঞ্জ করা যায়, লাইক this one. এটা খুলে এখন অন্য একটা ব্লেড লাগাই দিলে এই যে আলু কুচানো হয়ে গেছে। এখন ধরো পেঁয়াজ কুচানোর জন্য আরেকটা ব্লেড দিতে পারবা।
এখন আলুগুলো পানিতে ভিজিয়ে রাখি। রান্না বাড়া, ইফতার সব কিছু করার পরে এখন হচ্ছে লেটে একটু আলু ভাজি যে আহিল খাইতে চাইছিল সে আলু ভাজিটা করব। আর তাছাড়া আমার ইচ্ছা করছে, এত কিছু রান্না করছি তারপর আমার ইচ্ছা করছে যে একটু ভর্তা টর্তা কিছু খেতে হবে। মুখের কি যেন হয়েছে, মানে তরকারি টরকারি এগুলো ভালো লাগছে না, একটু ভাজি ভর্তা এগুলো খেতে ইচ্ছা করছে। তো এখানে আলু ভাজিটা বসাই দিব আহিলের জন্য। আর তাছাড়া দেখি আমি কি আছে ফ্রিজে, সব কিছু মিলে একটা ভর্তা করে ফেলবো। আলু ভাজিতে আমি শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদটাই দিই, আর কিছু দিই না, কারণ আমার কাছে এইভাবে আলু ভাজি মজা লাগে। আর আলহামদুলিল্লাহ আমার হাতের আলু ভাজি খেয়ে সবাই বলে অনেক বেশি মজা হয়। আমি এখানে সব কিছু একসাথে দিয়ে দেবো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু, হলুদ, লবণও দিব, তবে আগে একটু একটা মিক্স করি, তারপর আমি এই পেঁয়াজ লবণ দিয়ে দিব। আমি বললাম না আমার ঝাল ঝাল করে ভর্তা খেতে ইচ্ছা করতেছে, তো ফ্রিজে ছিল বেগুন, তো বেগুনটা এইভাবে যেমন তেমনভাবে কেটে আমি হচ্ছে ভেজে নিব। এখানে আলু ভাজি করতেছি, এখানে টমেটো আছে, টমেটো, রসুন, কাঁচামরিচ, আর ফ্রিজে দেখতেছি যে পাতাকপি আছে, পাতাকপিটাও বের করব, কুচি করে আমি এভাবে ভেজে সব একসাথে মাখাবো। কিছু তো একটা হবে না, মানে যাই হোক কিছু তো একটা হবে, সবই ভর্তা খাওয়া যায়। তো বেগুনগুলাও ভাজা হয়ে গেছে, না আরেকটু এটা একটু হবে, এটা হয়ে গেছে। এটা কেমন উতলায় উঠলো বেগুন, এটা কেমন পুরুত করে উতলায় উঠছে। বেগুনটা ভাজা শেষ। এখন আমি পাতাকপিগুলা মানে পাতাকপিটাকে ওই তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। না আজকে যাচ্ছে না তাই একটা ভর্তা বানাবো, ইনশাআল্লাহ খেতে মজা হবে। মানে যা আছে বাসায় ফ্রিজে সব দিয়ে দিব। এখন টমেটোগুলো ভেজে নিব। এখানে অলরেডি আমি বেগুন, পাতাকপি, কাঁচামরিচ আর রসুন হচ্ছে ভেজে নিছি তেলের ভিতরেই। এখন শুধু টমেটোটা ভাজবো।
মানে রাতের ক্রেভিং কি জিনিস, তাই যে আমার ভর্তা খাওয়া দেখলে বুঝবেন। এখানে কাঁচামরিচ, রসুন আর লবণ দিয়ে এটাকে আগে একটু এরকম করে মুথে নিতে হবে। আমি কিন্তু আন্দাজে এই ভর্তা আমি জীবনেও আগে কখনো বানাইনি, মানে আজকে আমার মনে হতেছে যে কিছু একটা খেতে হবে, কিছু একটা খেতে হবে, মানে এরকম লাগতেছে। সো কাঁচামরিচটা আর রসুনটা আমি ভালো করে চটকায় নিচ্ছি। এখানে শুকনো, মানে রোজার মাস না হলে আমি কিন্তু এখানে শুকনো মরিচ অ্যাড করতাম, যেহেতু রোজার মাস আমি কাঁচামরিচটাই দিচ্ছি, কারণ কাঁচামরিচের ক্ষতি কম হয়, শুকনো মরিচ যেহেতু অনেক বেশি ক্ষতি হয় এটা আমরা সবাই জানি। তবে ইনশাল্লাহ যদি খেতে মজা হয়, মানে মজা লাগে, রোজার পরে আমি আরেকদিন এটা করব, তবে শুকনো মরিচ দিয়ে। ওকে, তো এভাবে এখন এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ আর ধনিয়া পাতা। সো এটাকে ভালো করে মাখাই নিই। আমি কিন্তু সরষের তেল দিয়ে রসুনটা, কাঁচামরিচটা, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ মাখাই ফেলছি। আর এই যে টমেটোটা কিন্তু এভাবে আমি একদম ভর্তা করে ফেলছি। এখন সব কিছু একসাথে মাখাই ফেলি। কি যে বানাচ্ছি আমি নিজেও জানি না, আল্লাহ পাক জানে। টমেটোটা এখনো গরম, কারণ মাত্রই চুলা থেকে নামালাম। কেউ কিছু মনে করেন না, আমার মানে কিভাবে যে খাইতে ইচ্ছা করছে আমি কাউকে বলে বোঝাইতে পারবো না। আমার ঢোক গিলতে গিলতে মরে যাইতেছি। আমার ঠিক এইভাবেই খেতে ইচ্ছা করছে, ঠিক এইভাবেই ঝাল ঝাল করে, মানে মজা করে গরম ভাতের ভিতর নিয়ে আমি যখন খাবো দেখবেন আপনাদেরও লোভ হবে। হ্যাঁ, জাস্ট একটু ওয়েট করেন, আমি একটু ভালো করে মাখাই নিই। বিসমিল্লাহ। ভর্তা খাইতে ইচ্ছা করছে, আমি ভর্তাই খাবো। বিসমিল্লাহ। আল্লাহ, অনেক মজা হয়েছে। আচ্ছা একটা জিনিস বলি, আমি ওটা বলতে ভুলে গেছি, আমি কিন্তু ভিতরে তেঁতুল দিছি। সেই মজা হয়েছে, বিশ্বাস করেন সেই মজা হয়েছে।
ওকে, আমি মজা করে খাই, আপনারা থাকেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গেল, টুকিটাকি শপিংও হয়ে গেল। আজকে গেছি যে আপনাদের Ibrahim ভাইয়ের ওখানে কোনো ভালো কিছু পাইনি, এই জন্য কেনা হয়নি। ইনশাল্লাহ উইকডেজে যে কোনো একদিন আমরা গার্নফে যাবো, যে ওখানে যে দেখবো যে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য ঈদের কিছু কেনাকাটা করতে পারি কিনা, কিছু পছন্দ হয় কিনা। আপনাদের Ibrahim ভাই আবার যা তা পছন্দ হয় না, এই জন্য আমি নিজ থেকে কখনো কিনে নিয়ে আসি না, কারণ তার পছন্দ হয় না। যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরা দোয়া করি বা আপনারাও দোয়া করেন যে আমরা যে যেখানে আছি সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।